হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our new episode. Bangladesh প্রাচীনকাল থেকেই ইতিহাস ঐতিহ্যে পরিপূর্ণ, আর এই তাঁত শিল্প তার ভিতর অন্যতম একটি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব বাংলার এই গ্রামগঞ্জের মানুষ কিভাবে এই প্রাচীন তাঁত শিল্পকে টিকিয়ে রেখেছে এবং কোন কোন প্রসেসে তৈরি হয় শাড়ি, লুঙ্গি এবং গামছা। সো দেরি না করে শুরু করা যাক। সো চলুন আমরা এবার দেখে নিই কিভাবে তৈরি হয় এই শাড়ি, লুঙ্গি এবং গামছা।
সর্বপ্রথম বাজার থেকে কিনে আনা হয় এই কাঁচা সুতা। তারপর এই সুতাকে এই মেশিনের মাধ্যমে একটি বান্ডেল আকারে পরিণত করা হয়। তারপর সুতোগুলোকে এই মেশিনের মাধ্যমে সিদ্ধ করে এই কেমিক্যালের মাধ্যমে এটিকে আবার সাদা রূপ দান করা হয়। মূলত দুই পদ্ধতিতে রং করা যায়, একটি গ্রামীণ পদ্ধতি, অন্যটি ফ্যাক্টরি পদ্ধতি। ফ্যাক্টরি পদ্ধতিতে রং করার পর এই রংগুলো চলে যায় মাড় দেওয়ার জন্য এবং মাড় দেওয়ার পর মাড় দিয়ে তারপর চরকার মাধ্যমে সুতা আবার ছাড়ানো হয়। চরকা ইলেকট্রনিক চরকাও আছে, আবার হাতে ঘোরানো চরকাও আছে। এরপর সুতোগুলোকে সুন্দরভাবে ছাড়িয়ে রোদে শুকাতে দেওয়া হয় এবং রোদে ভালোভাবে শুকানোর পর আবার একটি চরকার মাধ্যমে এটিকে ববিংয়ে রূপ দেওয়া হয়। এই ববিংয়ে রূপ দেওয়ার পর তারপরে সুতাগুলোকে এই বড় চরকার মাধ্যমে বিভিন্ন ডিজাইনে সুতাগুলোকে আবার, এবং এই প্রসেসের পর থেকেই শুরু হয় শাড়ি, লুঙ্গি বা গামছা বানানোর বিভিন্ন কৌশল। এখানে মূলত শাড়ির জন্য সর্বপ্রথম যে ডিজাইনে করা হবে সেই ডিজাইনে সুতাগুলো রেখে তারপর এই তাঁতের মাধ্যমে শুরু হয় শাড়ি বোনা। আসলে শাড়ি বোনার দৃশ্যগুলো দেখতে খুবই সুন্দর। শাড়িগুলো একের পর এক সুন্দর ডিজাইনে হতে থাকে এবং কারিগর সুন্দরভাবে সুতোগুলোকে মেনটেন করেন। এরপর লুঙ্গি বানানোর প্রসেস আরো সহজ। প্রথমে এই যে সুন্দরভাবে তাকে বান্ডেল আকারে পরিণত করে এরপর এই তাঁতের মেশিনের মাধ্যমে এক এক করে দেওয়া হয়, যার ফলে সুন্দর সুন্দর লুঙ্গি বের হয়। এবং গামছা বানানোর ক্ষেত্রে আমি আপনাদেরকে তাঁতেরটাই সব থেকে বেশি প্রাধান্য দিয়েছি, কারণ তাঁতেরটা দেখতে অনেক বেশি সুন্দর। যেভাবে তাঁত বোনেন এটা দেখতে খুবই সুন্দর লাগে এবং এটা দেখলে আপনি হারিয়ে যাবেন সেই প্রাচীনকালে।
এখানে প্রতিটি ফোড়ে ফোড়েই ফুটে উঠছে বাংলার প্রাচীন ঐতিহ্য, যা এখন বিলুপ্তির পথে। তো উত্তর অঞ্চলের কিছু জায়গায় এগুলো এখনো বিদ্যমান এবং প্রাচীন ঐতিহ্য মূলত এরাই ফুটিয়ে তুলছে বাংলার বুকে। তো আশা করি ভিডিওটি সবার অনেক ভালো লেগেছে, আর সবাই পাশে থাকবেন। Love you.